হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো নতুন একটা করলা ক্ষেত। নতুন বলতে নতুন প্রযুক্তিতে নতুন কৌশলে মাচা দেওয়া হয়েছে। দেখেন মাচাটা কোথায় দিছে, মাচা কিন্তু নিচে থেকে না, হ্যাঁ, মনে হচ্ছে গড়ের মতো এরকম করে এইভাবে দিছে। এই যে এখানে জাত হলো আমাদের ছক্কা, এগ্রন কোম্পানির ছক্কা জাত। খুব সুন্দর করে একটা মাচা দিছে, উপরে দিয়ে নেট দিছে, আবার মাচার নেট। সেই সুন্দর পরিচ্ছন্ন একটা জমি। সাইড দিয়ে আবার একটা একটা পেঁপে গাছ লাগানো। মানে একজন একটা আদর্শ ক্ষেত মনে হচ্ছে। হ্যাঁ, দুপুরবেলা তো এই জন্য গাছগুলো মনে হচ্ছে নেতেই আছে, কিন্তু আসলে গাছ ঠিক আছে। অনেক রোদ তো, এই রোদের কারণে এমন লাগছে। প্রত্যেকটা মানে গাছের প্রত্যেকটা গিরায় গিরায় ফল আছে ইনশাল্লাহ। এমন একটা গিরা বাদ নাই যে সেখানে ফল নাই। যেমন সুন্দর মাচা, ঠিক তেমন সুন্দর গাছ, তেমন সুন্দর জাত।
মাশাল্লাহ, কি সুন্দর ফলন! আসলে দেখতেই ভালো লাগে। এত সুন্দর ফলন হইলে কার না ভালো লাগে দেখতে। সঠিক জাত, সঠিক সময়, সঠিক পরিচর্যা করলে সব কিছু ইনশাল্লাহ ভালো হয়। হ্যাঁ, আর কৃষি যে একটা শিল্প, এটা এখান থেকে শিল্প। হ্যাঁ, এত সুন্দর একটা শিল্প, এত কিছু আমরা যা জানি না, এই জন্য আমরা করতে পারি না। এত সুন্দর একটা শিল্প, এত সুন্দর গুছানো একটা পরিবেশ, কি সুন্দর মনে হচ্ছে দেখতে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। অনেক সুন্দর একটা ক্ষেত হয়েছে। এখানে মনে হচ্ছে যে কৃষিটা আসলে সুন্দর জায়গার একটা জিনিস, সুন্দর করে করতে পারলে ক্ষেতটা অসাধারণ, অমায়িক। জাতটাও সে 100 100 জাত, এগ্রোওয়ান কোম্পানির ছক্কা, খুবই খুবই ভালো একটা জাত, এবং কি অনেক ফল ধরছে দেখা যাচ্ছে।